আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে চলে এসেছি বগুড়া জেলার কাহালু উপজেলার কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। বগুড়ায় বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নেহারি ও কালাভুনার জন্য বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। এখানে নেহারি ও কালাভুনার পাশাপাশি পরোটা, লাচ্ছা পরোটা, মোগলাই, গ্রিল, নান সহ বিভিন্ন আইটেম পাওয়া যায়। বর্তমানে প্রতিদিন দুপুরবেলা এবং বিশেষ করে শুক্রবার দুপুরবেলা এখানে বগুড়ার বিখ্যাত আলুঘাটিও পাওয়া যাচ্ছে। তো ঢোকার সাথে এখানে দেখা যাচ্ছে নেহারি ও কালাভুনা। তো আজকে আমরা নেহারি ও কালাভুনা ট্রাই করব। আজকে আমার সাথে আছে আমার বন্ধু বিপু এবং রোমান ভাই। তো আমি নিয়েছিলাম নান রুটি ও নেহারি। বিপু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে ভাত ও কালাভুনা। এখন বিপুর থেকে শুনবো খাবারটি কেমন লাগছে। এখানে এক বাটি নেহারির দাম একশো পঞ্চাশ টাকা, এক বাটি কালাভুনা একশো আশি টাকা এবং নল্লি সহ নেহারি দুইশো টাকা। এই হোটেলটি দুপুর থেকে রাত দশটা এগারোটা অবধি খোলা থাকে। তো আমরা এখন অপেক্ষা করছি রোমন ভাইয়ের জন্য। তো সবাই প্রায় খাওয়া শুরু করে দিয়েছে, রোমান ভাইও চলে এসেছে। তো ইনশাল্লাহ আমরা এখন খাবারগুলো টেস্ট করব। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। দেখা হবে আবারও আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।